দর্শক, এনসিপি নেতা, এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী সাম্প্রতিক সময়ে অসংলগ্ন কথাবার্তা, ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা, এসবে এনসিপির অন্যান্য যে কোনো নেতার চাইতে তুলনামূলকভাবে তিনি সবার থেকে এগিয়ে গেছেন। সেনাবাহিনী সম্পর্কে যাচ্ছে তাই মন্তব্যে সর্বোচ্চ লেভেলের বাজে কথা তিনি বলে ফেলেছেন প্রকাশ্যে। প্রচণ্ড সমালোচিত হয়েছেন বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। যদিও এই অসংলগ্ন কথাবার্তা ছাড়া তাকে নিয়ে অন্য কোনো সমালোচনা নেই যে দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন, চাঁদাবাজি করছেন, এই জাতীয় কোনো সমালোচনা তার ব্যাপারে নেই। কিন্তু তার অসংলগ্ন কথাবার্তা তার রাজনৈতিক ভবিষ্যৎ অনেক বেশি ক্ষতিগ্রস্ত করছে এবং তার রাজনৈতিক ভবিষ্যৎ মানে প্রশ্নবিদ্ধ করছে। এই ব্যাপারগুলো আমরা মানে বারংবার দেখছি, একের পর এক দেখছি। সেনাবাহিনীর ব্যাপারে, সেনা প্রধান ব্যাপারে, ডিজিএফআই ব্যাপারে যাচ্ছে তাই মন্তব্যগুলো তো আপনারা বিভিন্ন সময় শুনিয়েছেন। ডিজিএফআইয়ের সদর দপ্তর উড়িয়ে দেওয়ার কথা বলেছিলেন, সেনাবাহিনীর মাথায় কোনো ঘিলু নাই, এরা স্টেট বোঝে না, রাষ্ট্র বোঝে না, এরা গুলি চালাতে জানে না, এই ধরনের বাজে কথাবার্তা বলে যে সমালোচিত হয়েছিলেন, সেখান থেকে আবার নতুন করে বিতর্ক তৈরি হয়েছে তাকে, এবং সেই বিতর্কের জের ধরে তার নিজের এলাকায় তার কুশপুত্তলিকা দাহ করা হয়েছে এবং তাকে তার নিজের এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করা হলো। কেন নাসিরুদ্দিন পাটোয়ারী অসংলগ্ন কথার কারণে নিজের এলাকায়, নিজের উপজেলায়, নিজের ইউনিয়নে অবাঞ্ছিত ঘোষণা হলেন, একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারীর কথা। এনসিপির নাহিদ ইসলাম, নাসিরুদ্দিন পাটোয়ারী, আক্তার হোসেন, এই দুই তিনজনের নামে অন্তত এরকম কোনো অভিযোগ নেই যে দুর্নীতি, চাঁদাবাজি, এই ধরনের কোনো অভিযোগ কিন্তু মানে শোনা যায় না, কিংবা কোনো মানে বিতর্কিত কোনো কর্মকাণ্ড, অসংলগ্ন কথা ছাড়া, অসংলগ্ন কথা মানে আক্তার হোসেনকে মানে বেশ ভদ্রগোছের মনে হলেও আক্তার হোসেনও মানে মানুষের স্পাম নিয়ে যে মন্তব্যটা করেছিলেন সে সেই মন্তব্যটা মুখে আনতে চায় না। মানে একটা একটা মানে কি বলে পৈশাচিক আনন্দ প্রকাশের যে কথা বলেছিলেন, প্রচণ্ড সমালোচিত হয়েছিলেন। কিন্তু ওই কথাবার্তাতেই ব্যাপারটা নাসিরুদ্দিন পাটোয়ারিতেও বেলাতেও অসংলগ্ন কথাবার্তা ছাড়া দুর্নীতি কিংবা চাঁদাবাজি এই ধরনের অভিযোগ কিন্তু আমরা শুনিনি, কিন্তু এই অসংলগ্ন কথাবার্তা একের পর এক তিনি বলে যাচ্ছেন কেন, যার খেসারত এবার তাকে দিতে হচ্ছে। নিজের এলাকাতে অবাঞ্ছিত ঘোষিত হলেন তিনি। চ্যানেল টোয়েন্টি ফোর একটি ছবি, তার কুশপুত্তলিকা দাহ করা হচ্ছে, জনতা সেটা করছে, সেই ছবি সহ যে শিরোনামটা করেছে শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারিকে নিজ জেলায় অবাঞ্ছিত ঘোষণা, কুশপুত্তলিকা দাহ। কি হলো তারে? সেখানে বিএনপি এবং জাতীয় নেতৃবৃন্দকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার অভিযোগে চাঁদপুরের শাহরাস্তিতে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারিকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে এবং তার কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। পৌর শহরের কালিয়াপাড়া বাজার থেকে একটা মিছিল বের হয়, সেটা শুরু হয়ে চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়ক প্রদক্ষিণ শেষে শাহরাস্তি গেট দোয়াভাঙ্গায় গিয়ে শেষ হয়। মিছিলে বিএনপির স্থানীয় সমর্থক, কর্মী, ক্ষুব্ধ জনতা অংশ নেন। এ সময় নেতাকর্মীরা এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারিকে মানে চাঁদপুরে অবাঞ্ছিত ঘোষণা করেন এবং তার কুশপুত্তলিকা দাহ করেন। এটা তার জন্য অপমানজনক হলো কিনা, তিনি সেটা ভাববেন কিনা, সেটা একটা বড় ব্যাপার। বিক্ষোভকারীরা বলেছেন, আগামী দিনে শাহরাস্তির মাটিতে নাসিরুদ্দিন পাটোয়ারিকে সর্বাত্মক প্রতিরোধ করা হবে। এই নাসিরের ঠিকানা শাহরাস্তিতে হবে না, আজকের বিক্ষোভ সমাবেশ থেকে তাকে অবাঞ্ছিত ঘোষণা করছি, এরকম ঘোষণা করা হয়েছে। সেখানে বলা হয়, সম্প্রতি নাসিরুদ্দিন পাটোয়ারি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বিএনপি নেতারা দাবি করেছেন যেটা, যে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান সম্পর্কে, তারেক রহমান সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন এবং সেই মন্তব্যে মন্তব্যের কারণেই মানে এই কর্মসূচি পালন করা হয়। একজন জাতীয় দলের শীর্ষ নেতাদের নিয়ে মানে এ ধরনের অবমাননাকর মন্তব্য অত্যন্ত দুঃখজনক এবং নিন্দনীয়। তারা আরও বলেছেন, ছাত্র আন্দোলনের মাধ্যমে নেতা বনে যাওয়া নাসির বর্তমান সময়ে রাজনৈতিক ভবিষ্যৎ গড়তে গিয়ে দায়িত্ব জ্ঞানহীন বক্তব্য দিয়ে যাচ্ছেন। জাতীয় ইস্যুতে কথা বলতে গিয়ে তিনি বিএনপির নেতৃবৃন্দকে অশ্রাব্য মন্তব্য করে নিজেকে অপমানের কাতারে সামিল করেছেন। এ সময় বক্তারা ক্ষোভ প্রকাশ করে বলেছেন, এ ধরনের বক্তব্য বিএনপির লাখো কর্মীর হৃদয়ে রক্তক্ষরণ তৈরি করেছে। ভবিষ্যতে এ ধরনের উস্কানিমূলক বক্তব্য আর দেয়া হলে কঠিন পরিণতি হবে, এমন কথাও বলা হয়েছে। এই এই যে ঘটনা ঘটল নাসিরুদ্দিনের বাড়ি পাটোয়ারির নাসিরুদ্দিন পাটোয়ারির বাড়ি চাঁদপুরের শাহরাস্তি উপজেলার রায়শ্রী ইউনিয়নের উল্লাসর গ্রামে। এই যে নিজের এলাকায়, নিজের জেলায়, নিজের উপজেলায় যে ঘটনা ঘটল, এরপরে নাসিরুদ্দিন পাটোয়ারির মানে ব্যাপারটা কি হলো, ব্যাপারটা কি সম্মানজনক হলো, তার কি সম্মান থাকলো? এর আগেও আমরা দেখেছি যে আর্মি সম্পর্কে, ডিজিএফআই সম্পর্কে বাজে মন্তব্য করার আগেও এনসিপি গঠনের পরপরই প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে বাজে মন্তব্য করেছিলেন, তারেক রহমানকে নিয়ে বাজে মন্তব্য করেছিলেন, সেটা নাকি আবারও করেছেন এবং সেটা করার কারণেই তার কুশপুত্তলিকা দাহ করা হলো, তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। আমার মনে হয় যে রাজনীতিতে কেবল শুরু করছেন তারা, এখনও এখন যদি মুখের লাগাম টানতে না পারেন, ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য যদি করার মাধ্যমে বিষ বাষ্প ছাড়তে থাকেন, সবাইকে যদি পর করে ফেলতে থাকেন, তাহলে রাজনৈতিক ভবিষ্যৎ, রাজনৈতিক পরিণতি হুমকির যে মুখে পড়বে এবং রাজনীতি চালিয়ে যাওয়া যে কঠিন হয়ে পড়বে, দুঃসাধ্য হয়ে পড়বে, সেটা সহজেই বলা যায়। দর্শক, আপনার কি মনে হয় এরপরের ঘটনা কি ঘটবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।